প্রিয় বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বললেন কুকুরকে এক টুকরো রুটি খাওয়ালে কি হয়? একবার ভগবান শ্রীকৃষ্ণ সোনার সিংহাসনে বসে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক তখন সেই মুহূর্তে দ্রৌপদী তার বিশ্রাম কক্ষে এসে বললেন, হে প্রভু, আপনি পৃথিবীর সমস্ত কিছুই জানেন, আপনি মানুষের দুঃখ দূরকারী এবং জগতের কল্যাণকারী। প্রভু, আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনার মনে যে প্রশ্নই থাকুক না কেন বিনা দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন দ্রৌপদী বললেন, হে ভগবান, আমি জানতে চাই কুকুরকে খাওয়ালে মানুষের কি কি উপকার হয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনি তো কুকুরের সম্পর্কে ভালো করেই জানেন, আপনি কুকুরকে অভিশাপ দিয়েছিলেন। দ্রৌপদী বললেন, হ্যাঁ, আমি কুকুরকে অভিশাপ দিয়েছিলাম, কিন্তু দয়া করে আমাকে বলুন কুকুরকে খাওয়ানোর ফলে মানুষের কি কি উপকার হয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেবী দ্রৌপদী, কুকুরকে রুটি খাওয়ালে একজন ব্যক্তির আটটি উপকার হয়। যে ব্যক্তি এই সব উপকারের কথা জানেন তার জীবন ধন্য হয়ে যায়, তার জীবনে কখনো দুঃখ কষ্ট আসে না। যে ব্যক্তি প্রতিদিন কুকুরকে এক টুকরো খাবার খাওয়ায় সে অবশ্যই আটটি সুবিধা পাবে এবং সে সারা জীবন সুখে থাকবে। এছাড়া মৃত্যুর পরে সে মোক্ষ লাভ করবে। তো বন্ধুরা, সেই আটটি উপকার কী কী আসুন এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একসময় একটি গ্রামে খুবই অসহায় ক্ষুধার্ত একটি লাল কুকুর ছিল। একদিন সে গ্রামের প্রতিটি বাড়িতে গেল, কিন্তু কেউ তাকে এক টুকরো রুটি দিল না। খিদের জ্বালায় সে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে থাকে। এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে সে নদীর তীরে এক ব্রাহ্মণের আশ্রমে পৌঁছালো। তখন কুকুর ব্রাহ্মণকে বলল, হে ব্রাহ্মণ, আমি মনে করি আপনি মহাজ্ঞানী ও ধার্মিক। আমি ক্ষুধা ও তৃষ্ণায় খুব কষ্ট পাচ্ছি, দয়া করে আমাকে এক টুকরো রুটি দিন যাতে আমি আমার ক্ষুধা মেটাতে পারি। তখন ব্রাহ্মণ বললেন, গ্রামের কেউ কি তোমাকে এক টুকরো রুটি দেয়নি যা খেয়ে তুমি তোমার ক্ষুধা মেটাতে পারো? তখন কুকুর বলল, হে ব্রাহ্মণ, আপনাকে কি বলবো, আপনি আমার কথা বিশ্বাস করবেন না। তখন ব্রাহ্মণ বললেন, বৎস, দয়া করে আমাকে তোমার মতামত বিনা দ্বিধায় বলো। তুমি যা বলবে আমি অবশ্যই বিশ্বাস করব। তোমাকে খুব অসহায় দেখাচ্ছে। তখন কুকুরটি ব্রাহ্মণকে বলে, হে বিশ্ববাসী, আমাদের প্রতি দয়া করুন। আমাদের ঘর নেই, আমরা রোজগার করে খেতে জানি না, জামা কাপড় পরতে জানি না। শীত গ্রীষ্ম বৃষ্টিতে আমরা এভাবেই ঘুরে বেড়াই। আমরা পড়তে লিখতে জানি না। এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা আপনাদের মতো কথাও বলতে পারি না।
কিন্তু আপনাদের মতো আমরাও ক্ষুধার্ত বোধ করি এবং আঘাত পেলে আমরা আপনাদের মতো কাঁদতে জানি। এই তিন বিষয়ে আমরা আপনাদের সমান, তাই আমাদের প্রতি দয়া করুন এবং আমাদের কোনো কষ্ট দেবেন না। ঈশ্বর আমাদের কষ্ট দিয়ে পাঠিয়েছেন, তার উপরে আপনারাও আমাদের কষ্ট দেন। আমার জন্মের পর চোখ খুলে দেখি আমার মা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে ছায়ের মাঝে শুয়েছিল। আমরা চার ভাই ছিলাম, বাকি তিন ভাই ছিল সাদা আর আমি একমাত্র লাল রঙের ছিলাম। সবচেয়ে ছোট হওয়ায় আমি দুর্বল ছিলাম। যখনই প্রয়োজন হতো আমার মা আমাদের কাছে আসতো, কারণ তাকে নিজের খাবারের ব্যবস্থা করতে হতো। সে যদি খাবার না খায় তাহলে সে আমাদের দুধ দেবে কিভাবে? আমার মা দুঃখী মা সবসময় আমাদের খাবারের জন্য দৌড়াতো। আমার দুঃখী মা সবসময় আমাদের খাবারের জন্য দৌড়াতো। আমার মা গ্রাম রক্ষায় সারা রাত জেগে থাকতো, অচেনা কেউ যাতে গ্রামের দিকে না আসে সেই জন্য সেটা করতে বাধ্য। আমাদের মায়ের ভয়ে অন্য গ্রামের কুকুরও গ্রামে আসতো না। কৃষকের খেতে ঘোড়া ফসল খেতে এলে আমাদের মা তাকেও তাড়াতো। গ্রামবাসীর জন্য এত কিছু করার পরেও কোনো মানুষ আমাদের মাকে খাবার দিত না। বাধ্য হয়েই খাবার ছিনিয়ে নিতে বাধ্য হতো। একদিন আমার মা খুব ক্ষুধার্ত ছিল, ক্ষুধায় তার পেটে আগুন জ্বলছিল। সেদিন গ্রামে এক শেঠের বাড়িতে ভোজ চলছিল এবং লুচি তৈরি হচ্ছিল। শেঠের বাড়িতে অনেক অতিথি এসেছিল। আমাদের মাও খাবারের সন্ধানে সেখানে যায়, কিন্তু লোকে তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। কেউ তার প্রতি এতটা দয়া অনুভব করেনি যে ওই অসহায় কুকুরটিকে এক টুকরো খাবার দিই। আমার মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেদের খাওয়া দেখছিল। এমন সময় পরিবেশনকারীর লোকটি কিছু কাজের জন্য ভিতরে গেল এবং আমার মা চুপি চুপি একটি লুচি নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন একজন চিৎকার করে কুকুরটিকে মারে। সেখানে থাকা লোকজন লাঠি নিয়ে মাকে ঘিরে ফেলে। মা ভয় পেয়ে যায়, কারণ সবাই লাঠি হাতে নিয়েই দাঁড়িয়ে আছে। মা সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার আগেই লোকজন লাঠি নিয়ে তাকে মারতে শুরু করে। আমার মা কোনো মতে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। আমার মা চলে আসার পর সেখানে যারা ভোজন করছিল তারা সবাই খাবার ছেড়ে দিয়ে বলল, কুকুরের স্পর্শের কারণে খাবার নষ্ট হয়ে গেছে, আমরা এই খাবার আর খাবো না। শেঠের বাড়ির সবাই একে অপরের সাথে আলোচনা করছিল, খাবার নষ্ট হয়ে গেছে, এখন কি করা যায়। বেচারা শেঠ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো আর কেউ কেউ বলতে লাগলো, ভাই, সব খাবার কি করে নষ্ট হয়ে গেল? কুকুর তো একটি পাত্রে মুখ দিয়েছিল। শহরের মানুষ ঘরে কুকুর পালন করে এবং তাদের ঘরে ঘুমায় এবং কুকুরদের খাওয়ায়, তাই এতে খারাপ কিছু নেই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বড় বাড়ির লোক ছিল এবং তারা একজন কেউ খেতে দেয়নি, এই বলে যে খাবার নষ্ট হয়ে গেছে, আমাদের খাওয়া উপযোগী নয়। শেষ পর্যন্ত তাদের মতামত শোনা হয় এবং সেই খাবার দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয়। সেদিন আমার মা পেট ভরে খাবার পেয়েছিল, কিন্তু সে অনুভব করেনি এই সুখ তার জন্য বড় কষ্ট হয়ে দাঁড়াবে। খাবার খেয়ে আমার মা আরামে শুয়েছিল। তখন শেঠ লাঠি নিয়ে তার কাছে এসে তাকে মারধর করতে লাগলো। সে পালানোর সুযোগ না পেয়ে লাঠির আঘাতে জোরে জোরে চিৎকার করতে থাকে। মায়ের চিৎকার শুনে পাথরও গলে যেত, কিন্তু সেই শেঠের হৃদয়ে কোনো দয়া ছিল না। সে তাকে প্রচণ্ডভাবে প্রহার করতে থাকে। মায়ের যন্ত্রণার আর্তনাদ গোটা গ্রামে শোনা গেল, কিন্তু কেউ এগিয়ে এলো না মাকে বাঁচাতে। অবশেষে সেই শেঠের লাঠির আঘাতে আমার মা মারা যায়। খিদার কারণে মানুষের বুদ্ধি নষ্ট হয়ে যায়। আমরা তো পশু। মায়ের মৃত্যুর পর আমরা অসহায় হয়ে পড়ি। খিদা ও তৃষ্ণায় শীতের কষ্ট সহ্য করতে না পেরে আমার দুই ভাইও মারা যায়। আমরা দুই ভাই কোনো মতে বেঁচে যাই। তারপর বুঝলাম মানুষ কতটা স্বার্থপর। আমরা যতই তাদের সেবা করি না কেন, তারা আমাদের কষ্ট বোঝে না। বন্ধুরা, কুকুরটি আরও বলে, হে ব্রাহ্মণ, আমাদের দুর্বলতা এই যে আমরা স্বার্থপর লোকেদের নিয়ন্ত্রণে থাকতে চাই, যারা আমাদের কষ্ট দেয় এবং যারা আমাদের খাবার দেয় না। কিন্তু তারা জানে না আমরা তাদের জন্য কতটা উপকারী। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী দ্রৌপদী, যদি কেউ কুকুরকে রুটি খাওয়ানোর উপকারিতা জানে, তবে সে তার জীবনে অনেক ক্ষতি এড়াতে পারে। প্রথা অনুসারে প্রথম রুটি গরুকে দেওয়া হয় এবং শেষ রুটিটি কুকুরকে দেওয়া হয়। এটি এক ধরনের সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক। এটা সত্য যে মানুষ ঈশ্বরের বিধান প্রায় ভুলে যায়, তাই অবাস্তবকর কর্ম তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। প্রকৃতপক্ষে আমরা যখন আমাদের জীবনে পবিত্রতা এবং ন্যায়পরায়ণতাকে স্থান দিই, তখন তা আমাদের নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে হয়। প্রথা ভারসাম্য এবং সঠিক জীবনযাপনের জন্য একটি গ্রহণ করা আমাদের স্বাস্থ্য, সমৃদ্ধি এবং শান্তির দিকে নিয়ে যায়। কুকুরকে রুটি খাওয়ালে মানুষের জীবনে শুভ ফল পাওয়া যায়। এতে আমাদের জীবন সুখী ও সমৃদ্ধি হয়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, কুকুরকে খাবার দেওয়ার প্রথম উপকারিতা হলো শনি গ্রহের নেতিবাচক প্রভাব এড়ানো যায়। শনির মহাদশার সময় মানুষকে প্রায় বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হয়, যা অর্থনৈতিক সংকট ও অন্যান্য সমস্যার সৃষ্টি হতে পারে। কুকুরকে খাবার খাওয়ানো শনির প্রভাব কমায় এবং নেতিবাচক প্রভাব থেকে ব্যক্তিকে স্বস্তি দেয়। দ্বিতীয় সুবিধা হলো, কুকুরকে রুটি খাওয়ালে আপনার ঘরের নেতিবাচক শক্তির প্রভাব কমে এবং আপনার ভাগ্য আপনার পক্ষে হয়ে যায়। এটি আপনার জীবনে ইতিবাচকতা এবং সুখ শান্তির অনুভূতি বাড়ায়। দ্বিতীয় উপকার হলো, কুকুরকে রুটি খাওয়ালে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং আপনার বাড়িতে সমৃদ্ধি ও সম্পদ বৃদ্ধি পাবে এবং আপনার আর্থিক দিক শক্তিশালী হবে। চতুর্থ সুবিধা হলো, কুকুরকে রুটি খাওয়ালে ঋণ বাড়ে না এবং যারা ইতিমধ্যে ঋণগ্রস্ত তারাও এর থেকে মুক্তি পান। এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি এবং আপনাকে ঋণ মুক্তির সুবিধা প্রদান করে। পঞ্চম সুবিধা হলো, সকাল সন্ধ্যা কুকুরকে খাওয়ালে আপনার ব্যবসা খুব ভালো চলে। এটি আপনার ব্যবসার লাভ বাড়াবে এবং আপনার পরিবারকে সমৃদ্ধির দিকেই নিয়ে যাবে। ছয় নম্বর সুবিধা হলো, কুকুরকে রুটি দিলে আপনার আয়ু বাড়ে এবং আটকে থাকা টাকা ফেরত পাওয়া যায়। এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে বৃদ্ধ বয়সে সুখ অনুভব করার সুযোগ দেয়। সপ্তম উপকার হলো, কুকুরকে খাবার দিলে সবসময় আপনার স্বাস্থ্য ভালো থাকে এবং আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখে। এটি আপনার জীবনকে সুস্থ, সুখী এবং সমৃদ্ধ করে তোলে। আট নম্বর উপকারিতা হলো, কুকুরকে রুটি খাওয়ালে ঈশ্বর সন্তুষ্ট হন, কারণ ঈশ্বর সমস্ত জীবের জন্য চিন্তিত, তাই সর্বদা সেই ব্যক্তির প্রতি সন্তুষ্ট থাকে যিনি সমস্ত জীবের প্রতি দয়া করেন। এই কারণে সেই পরিবারের উপর সর্বদা ঈশ্বরের কৃপা থাকে। কিছু লোক বিশ্বাস করে যে কুকুরের কান্না কারো মৃত্যু বা কষ্টের মতো অশুভ ঘটনা ঘটায়। এটি একটি পৌরাণিক বিশ্বাস এবং এটি অনেক সম্প্রদায়ের মধ্যে প্রচলিত। এই বিশ্বাস মানুষের মানসিক স্তরের ভেতরে ভিত্তি করে। কুকুরকে কখনো কাঁদানো উচিত নয়। প্রিয় বন্ধুরা, এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ এর গল্পের মাধ্যমে দেবী দ্রৌপদীকে কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা বলেছেন। বন্ধুরা, এরকমই সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।